এখন ভারত যাওয়ার আগে আপনাকে আগে থেকেই সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আপনি ভারতে কোন কারেন্সি নিয়ে যাবেন, ক্যাশ টাকা নিয়ে যাবেন না ক্যাশ ডলার নাকি ডুয়েল কারেন্সির কোনো কার্ড নিয়ে যাবেন। তবে ডুয়েল কারেন্সির কার্ড যদি আপনি ভারতে নিয়ে যান তবে আপনাকে অনেক সতর্ক হতে হবে, কারণ ডুয়েল কারেন্সির কার্ড নিয়ে অনেক জটিলতা তৈরি হয়েছে ভারতে রুপি উত্তোলন করার সময়। এই মুহূর্তে বাংলাদেশি অনেক ট্রাভেলার বা ব্লগার ভারতে আছেন, তারা একটা সমস্যার কথা তুলে ধরেছেন ডুয়েল কারেন্সির কার্ড নিয়ে। ভারতে আর কোনো ধরনের রুপি উত্তোলন করা যাচ্ছে না, এরকমটা জানিয়েছে কয়েকজন বাংলাদেশি ইউটিউবার, ট্রাভেল ব্লগার। তারা এখন ভারতে অবস্থান করছে। কি সমস্যা হয়েছে এবার সেটা বল। ডুয়েল কারেন্সির কার্ড মানে যে ব্যাংকগুলি জানিয়েছে যে এই ডিসেম্বর মাসের শেষ থেকে 25 ডিসেম্বর মাসের মানে পরে থেকে আর কোনো ধরনের বিদেশি ট্রানজ্যাকশন করতে দেওয়া হবে না, মানে বন্ধ ঘোষণা করা হয়েছে, এরকমটা জানিয়েছে। এটা হয়েছে ডলার সংকটের কারণে, ক্রাইসিসের কারণে। আমি জানি না দেশটা কোন জায়গায় যাচ্ছে বা কোন অবস্থায় আছে, এটা আমি জানি, বাট এটা জানি যে একটা কার্ড দিয়ে যখন বাইরে যখন আসবো বিদেশে, যখন আমি বিদেশের মুদ্রা এটিএম থেকে বের করতে পারবো না, তখন আমি ধরে নেব যে আমি খুব কঠিন খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। কি হবে আমার ভবিষ্যৎ, এখন কি করে আমি এখানে চলবো না চলবো তার কোনো মানে জানি না, মানে এটা কি হবে না হবে এটা আসলে জানি। তাই যারা বাংলাদেশ থেকে এখন ভারতে আসবেন অবশ্যই ডুয়েল কারেন্সির কার্ড এটাকে আপনারা আপাতত বয়কট করে দেন, কারণ এটা নিয়ে যদি আপনি আসেন তাহলে এখানে ঝামেলা পড়বে। আর আরও একটা জিনিস জানতে পেরেছি, সেটা হলো ইসলামী ব্যাংক থেকে শুনলাম নাকি 5000 টাকার উপরে নাকি বেশি ট্রানজ্যাকশন করা যাচ্ছে না, এনপিএসবি এনএসপিবি যে একটা লেনদেন আছে, যেটা আমি কখনো করি না, করিও নি। ওই ধরনের মানে সুবিধা বা বাংলাদেশের এই ফ্যাসিলিটি এগুলো আমার পছন্দ না, কারণ বাংলাদেশে ইউপিআই চলে না, গুগল পে চলে না, ফোন পে চলে না, তাইলে ওই দেশের যে কি অবস্থা ওটা নিয়ে আর কি বলবো। ওই রকম গুগল পে ইউপিআই চলে না, তো মানে ওই এনপিএসবির ব্যাপারে ওগুলো আমার ধারণা কম। তবে আমি দেখেছি ইসলামী ব্যাংক থেকে এখন 5000 টাকার উপরে নাকি অনলাইনে ট্রানজ্যাকশন করা যাচ্ছে না। তাহলে এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে ভারতে আসবে তারা কি নিয়ে আসবেন? তাদেরকে বলবো তারা ক্যাশ টাকা নিয়ে আসবে। ক্যাশ টাকা নিয়ে আসলেও যে আপনারা খুব ভালো রেট পাবেন তা কিন্তু না। এখন রেট প্রায় 68 টাকা, 67 টাকা এরকম রেট পাওয়া যাচ্ছে। আর ক্যাশ ডলার তো আপনি কোনো জায়গা থেকে কিনতেই পারবেন, বাংলাদেশে কোথাও ক্যাশ ডলার নাই। ব্যাংক তো দূরের কথা, আপনি মানি এক্সচেঞ্জে যদি পান তাহলে সেখানে আপনার কাছ থেকে অনেক টাকা নিয়ে নিই, মানে কাগজে কলমে এক রেট আর বাস্তবে আরেক রেট। তাই যারা ভারতে ডুয়েল কারেন্সির কার্ড নিয়ে আসবেন তাদের আমি সতর্ক করে দিচ্ছি, কারণ আমার এই চ্যানেলে ডুয়েল কারেন্সির কার্ডের ব্যাপারে এর আগে অনেক ভিডিও বানিয়েছি, যেই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছি যে ডুয়েল কারেন্সির কার্ড নিয়ে ভারতে আসলে আপনারা সুবিধা পাবেন। বাট সাময়িক সময়ে এখন অসুবিধা হচ্ছে, ট্রানজ্যাকশন করা যাচ্ছে না, রুপি উত্তোলন করা যাচ্ছে না। এই যে সমস্যাটা, এটাও আমার দায়িত্ব যে আপনাদের জানানো, আপনারা যেন বিপদে না পড়েন। তাই ডুয়েল কারেন্সির কার্ড নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভারতে আসার আগে 10 বার চিন্তা করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।